নিজেকে নিয়ে একটু ভাবার সময় এখন। যারা আমায় নিয়ে ভাবে না, তাদের ভেবে ভেবে তাদের মায়ায় জড়িয়ে পড়ে করে দিয়েছি জীবনের অনেকটা সময়। নিজের জন্য একটু সময় দরকার, নিজেকে নিয়ে একটু ভাবা দরকার। কিছু সম্পর্ক মিথ্যা মায়ায় জড়িয়ে থাকলেও নিজেকে কখনো আর গোছানো হয়ে উঠবে না। জীবনটাকে একটু সুন্দর করে সাজানো দরকার। জীবনের সাথে ছড়িয়ে থাকা যে দুটি মানুষ আমার, তাদের নিয়ে আগামী স্বপ্ন সাজানো দরকার। এই দুটি মানুষ ছাড়া আপাতত জীবনে যত ভালোবাসার মানুষ কিংবা ভালো চাওয়ার মানুষ আছে, এরা সবাই ভীষণ স্বার্থপর। এরা নিজেদের ছাড়া অন্যকে নিয়ে কখনো ভাবেনি। বুঝতে দেরি হলেও বুঝতে পেরেছি এই ভালোবাসা ও ভালো চাওয়াগুলো কেবলমাত্র লোভ দেখানো। পৃথিবীতে মানুষ স্বার্থ ছাড়া কখনো কাউকে ভালোবাসে না। পৃথিবীতে মানুষ ভীষণ স্বার্থপর এবং তারা সবসময় স্বার্থ খোঁজে এবং স্বার্থ হাসিল হলে পরে ছেড়ে চলে যায়। কেবলমাত্র বিনা স্বার্থে কেউ পাশে থাকে না। তাই আজ একটা কথা প্রমাণ হলো যে স্বার্থে ছাড়া কেউ পাশে থাকে না। আপনজন সে তো স্বার্থের জন্য, স্বার্থ ফুরিয়ে গেলে আপনজনও পর হয়ে যায়। ভীষণ কষ্ট হয় যখন আপন মানুষগুলো বেইমানি করে ছেড়ে চলে যায়। এবং আজকে আমার জন্মদিন এবং সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যেন মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আমার মায়ের খেদমত করতে পারি এবং আমার মায়ের প্রতি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারি। এই দুইটি মানুষ হোক আমার বাকি জীবনের পথ চলার সঙ্গী, আমার মানসিক শান্তি। এবং এই গল্পটি সবার ভালো লাগলে এবং সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, এবং এই গল্পটি একটি ফেসবুক থেকে নেওয়া। ধন্যবাদ সবাইকে।